কি ভীষণ কষ্ট পাচ্ছেন? কেউ আপনার কষ্ট বোঝে না? আপনার এই কষ্ট দূর করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মাধ্যমে রাস্তা দেখিয়ে গিয়েছেন। দেখবেন, জীবনে এমন কিছু সময় আসে যখন কিনা সকল দুঃখ, কষ্ট, ব্যর্থতা একসাথে ঘিরে ধরে, আর তখনই আপন মানুষদের চেনা যায়। যাদেরকে একটা সময় আপনি ভীষণ আপন ভাবছেন, তারা আপনার সাইড কেটে চলে যায়। আর তখনই আপনি ভীষণভাবে কষ্ট পান, তাদের কাছে আর প্রকাশ করেন না আপনার ভিতরের কষ্টগুলো। দিনের বেলায় তাদের সামনে হাসি মুখে চলার চেষ্টা করেন, আর রাতের বেলা যখন তারা ঘুমিয়ে যায়, তখন আপনি দুঃখগুলো প্রকাশ করার জন্য বালিশের উপর মাথা রেখে কান্না করেন, বালিশ ভিজিয়ে ফেলেন। আপনি কি জানেন, এমন একজন আছেন যিনি কিনা কখনো ঘুমান না? তিনি চাইলে আপনার এই সমস্যাগুলা, এই কষ্টগুলা এক নিমিষেই দূর করে দিতে পারেন। তিনি হলেন আমার মহান রব্বুল আলামিন। রাতের বেলা কান্না করে বালিশ না ভিজিয়ে রাতের সেই শেষ প্রহরে একটা জায়নামাজ নেবেন, আর এই জায়নামাজের মধ্যে বসে আল্লাহর কাছে বলবেন, আপনার যে দুঃখগুলো আছে সেগুলো প্রকাশ করবেন। আল্লাহর কাছে আপনি কি চান সেটা প্রকাশ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ফিরাবেন না, কারণ আল্লাহ নিজেই বলেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে আছে, সহিহ বুখারী হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, প্রতিদিন রাতের শেষ প্রহরে আল্লাহ বলেন, কে আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দেব। সবাই যখন ঘুমিয়ে যায়, আল্লাহ তখনও জেগে থাকেন। তাই দুনিয়ার কারো কাছে কোনো কিছু না চেয়ে আল্লাহর কাছে চান, তিনি আপনাকে কখনো ফিরাবেন না।